নমস্কার। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্প ভুতো আর ঘোঁতো। ভুতো ছিল বেঁটে আর ঘোঁতো ছিল ঢ্যাঙা। ভুতো ছিল শেয়ানা আর ঘোঁতো ছিল বোকা। দুজনে মিলে গেল কুল গাছ থেকে কুল পাড়তে। ঘোঁতো কিনা ঢ্যাঙা, সে দু হাতে খালি কুলই পাড়ছে। ভুতো কিনা বেঁটে, তাই সে কুল নাগাল পায় না, সে শুধু ঘোঁতোর পাড়া কুল খাচ্ছে। কুল পাড়া হয়ে গেলে ঘোঁতো বলল, কুল কই রে? ভূতো বলল, নেই, খেয়ে ফেলেছি। ঘোঁতো বলল, বটে রে, তবে দাঁড়া, লাঠি আনছি। বলেই অমনি ঘোঁতো গেল গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতোকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না। গাছ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, গাছ কাটতে, গাছ নিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতোকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? গাছ বলল, আমাকে কাটবে? কি দিয়ে কাটবে, কুড়ুল কই? ঘোঁতো গেল পাথর আনতে। পাথর বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, কুড়ুল আনতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতোকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? কুড়ুল বলল, আমাকে নেবে, শানাবে কিসে, পাথর কই? ঘোঁতো গেল জল আনতে। জল বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, পাথর আনতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতোকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? পাথর বলল, আমাকে নেবে, ভেজাবে কি দিয়ে, জল কই? ঘোঁতো গেল হরিণের কাছে। হরিণ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতল বলল, জল আনতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতোকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? জল বলল, আমাকে নেবে, হরিণ আসবে, আমাতে নামবে, গা ভিজবে, তবে তো হবে। ঘোঁতো গেল হরিণের কাছে। হরিণ বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? হরিণ বলল, হরিণ আনতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল ছানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতোকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? হরিণ বলল, আমাকে নেবে, কুকুর কই, আমাকে ধরবে কে? ঘোঁতো গেল তাদের কুকুর ভোলাকে ডাকতে। ভোলা বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ?
ঘোঁতো বলল, ভোলাকে ডাকতে, ভোলাকে দিয়ে হরিণ ধরাতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে, সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? ভোলা বলল, আমাকে নেবে? তবে মাখন আনো, নখে মাখি। ঘোঁতো গেল মাখন আনতে। মাখন বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মাখন আনতে, ভোলাকে দিতে, নখ মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে, সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মাখন বলল, আমাকে নেবে? তবে বেড়াল আনো, চেটে তুলুক। ঘোঁতো গেল তাদের মেনির কাছে। মেনি বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মেনিকে খুঁজতে, মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে, সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মেনি বলল, আমাকে নেবে? দুধ দাও, তবে খাই আগে। ঘোঁতো গেল গায়ের কাছে। গাই বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, গায়ের কাছে দুধ আনতে, মেনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে, সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? গাই বলল, দুধ নেবে? খড় আনো তবে, খাই আগে। ঘোঁতো গেল চাষার কাছে। চাষা বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, চাষার কাছে খড় আনতে, গাইকে দিয়ে দুধ পেতে, মেনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে, সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? চাষা বলল, খড় নেবে? আটা আনো, পিঠে খাবো। ঘোঁতো গেল মুদির কাছে। মুদি বলল, এই যে ঘোঁতো, কেমন আছো, কোথায় যাচ্ছ? ঘোঁতো বলল, মুদির কাছে আটা আনতে, চাষাকে দিয়ে খড় নিতে, খড় নিয়ে গাইকে দিয়ে দুধ পেতে, মেনি তা খেয়ে মাখন চেটে ভোলাকে দিতে, নখে মেখে হরিণ ধরতে, হরিণ দিয়ে জল তোলাতে, জল দিয়ে পাথর ভেজাতে, পাথর দিয়ে কুড়ুল শানাতে, কুড়ুল দিয়ে গাছ কাটতে, গাছ দিয়ে লাঠি বানাতে, লাঠি দিয়ে ভূতকে মারতে। সে কেন কুল খেয়ে ফেললো, একটাও রাখলো না? মুদি বললে, নদী থেকে এই চালানি ভরে জল আনো, নইলে আটা পাবে না। ভূতো চালানি নিয়ে খুশি হয়ে গেল নদী থেকে জল আনতে। জল তো তাতে থাকেই না, তুলতে গেলে পড়ে যায়, যতই তোলে ততই পড়ে। খেলা হলো, বেলা গেল, সন্ধ্যা এলো, ঘোঁতো তবু খালি চালানি ডোবাচ্ছে আর তুলছে, আর খালি ঝরঝর করে পড়ে যাচ্ছে। ঘোঁতো বলল, কি মুশকিল, এখন কি হবে? সেখানে কতকগুলো হাঁস ছিল, তারা প্যাঁক প্যাঁক করে ডাকছিল। তা শুনে ঘোঁতো বলল, আরে তাই তো, ঠিকই তো বলেছে, চালনিতে পাঁক মাখিয়ে নিতে হবে, তাহলে ফুটো বন্ধ হয়ে যাবে আর জল ধরবে। নদীর ধারে পাঁক ছিল, ঘোঁতো তাই নিয়ে চালানিতে মাখালো, ফুটো বন্ধ হয়ে গেল, আর জল পড়তে পেল না। ঘোঁতো তখন হাসতে হাসতে জল নিয়ে মুরগির কাছে ফিরে এলো। মুদি তাতে খুশি হয়ে ঘোঁতোকে ঢের আটা দিল। আটা নিয়ে ঘোঁতো গেল চাষার কাছে। চাষা তাতে খুশি হয়ে ঘোঁতোকে খড় দিল। খড় নিয়ে ঘোঁতো দিল গাইকে। গাই তা খেয়ে খুশি হয়ে ঢের দুধ দিল। দুধ নিয়ে ঘোঁতো দিল মেনিকে। মেনি তা খেয়ে খুশি হয়ে মাখন চেটে ভোলাকে দিল। ভোলা সে মাখন নখে মেখে হরিণকে ধরে আনলে। হরিণ গিয়ে জলে নেমে গা ভিজিয়ে এলো। ঘোঁতো তারপর তার গা থেকে জল নিয়ে পাথরে দিল। সেই পাথরে কুড়ুলকে শান দিল। সেই কুড়ুল দিয়ে গাছ কাটলো। সেই গাছ দিয়ে লাঠি বানালো। সেই লাঠি নিয়ে দাঁত কড়মড়িয়ে ছুটে গেল কুল গাছতলায় ভূতকে মারতে। ভূত কি ততক্ষণ গাছতলায় বসে? সে তার কত আগেই ছুটে পালিয়েছে। নমস্কার।